আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা দুদু, মূত্র দুদু, আপনারা জানেন যে সে বলেছিল যে বিএনপি যদি পেশাব করে দেয় তাহলে বঙ্গোপসাগরে ভেসে যাবে, আর থুতু দিলে তোরা ডুবে যাবি। এনসিপি নেতাকর্মীদের এইভাবে বলেছেন হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে। সেই বিএনপি নেতা দুদু বলেছে, যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়।
যারা নির্বাচন ভয় পায়, যারা কোনো না কোনো অন্ধকারের শক্তিকে পুনর্বাসন করতে চায়, মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তারা ধরছে পিআর। শুধু জুলাই আগস্টকে যারা আমরা স্মরণ করছি, আমাদের অতীতকে আমরা অস্বীকার করছি।
এই কথা বলেছে দুদু। তো আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করবে? আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগ ছাত্রলীগ তো নিষিদ্ধ, তারা তো নির্বাচনই করতে পারবে না। আর যারা বড় বড় নেতাকর্মী তারা তো এখন জেলে যাবে। আর যারা মানে দেখা যাচ্ছে যে এই ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল, মানে ছাত্র হত্যার সাথে জড়িত, তারা যদি নির্বাচনে দাঁড়ায়, লুকিয়ে এতদিন ছিল নির্বাচনে দাঁড়াইছে, তখন তো জনগণ বলবে যে এই জড়িত ছিল, তখন তো গ্রেপ্তার করবে। তো কিভাবে কি হবে? এই দুদু সাহেব যে এই কথা বলল। আর প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিএনপির ভারতীয় যেগুলো নেতা আছে তারা সবাই পিআর পদ্ধতির বিরোধিতা করতেছে। কিন্তু আমি আপনাদের একটা কথা আজকে বলে রাখি, আপনারা লিখে রাখেন, বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচনে যাবে এবং যেতে হবে। পিআর পদ্ধতি মেনেই বিএনপি নির্বাচনে যাবে, আপনারা লিখে রাখেন। আমি আজকে এই কথা বললাম, আপনারা লিখে রাখেন। এটা যদি সত্য না হয় তারপরে বলেন। কেন জানেন? কারণ বিএনপির যেগুলো মিত্র, ছোট ছোট ন্যাস্টিক ফ্যাস্টিক বাম দল যারা ছিল, এরা পর্যন্ত বিএনপির কাছ থেকে বের হয়ে চলে আসতেছে। এখন বিএনপি শুধু একাই এক দল। এই ছোট ছোট দল এরা চিন্তা করতেছে যে আমরা যদি সারা দেশে মিলে যদি 2% 3% ভোট পাই তাও তো আমরা কয়েকটা সিট পাচ্ছি, আর এই বিএনপির সাথে থাকলে আমাদের কিছু হবে না, অতএব আমরাও পিআর চাই। এই বিএনপির জোটের যেগুলো ছোট ছোট দল ছিল সবাই বের হয়ে চলে গেছে, যে জামাত ইসলামের এই জোটের মধ্যে চলে আসছে, মানে জোট করেনি কিন্তু এদের পক্ষে আসছে যে আমরাও পিআর চাই। এই কারণে বিএনপি একা হয়ে যাচ্ছে। তো এখন বিএনপির বাধ্য হওয়া লাগবে যে পিআর পদ্ধতিতে নির্বাচন, তাছাড়া মনে করেন যে নির্বাচন হচ্ছে না। আর বিএনপি তো নির্বাচনের জন্য মরিয়া হয়ে আছে, নির্বাচনে যেতে হলে পিআর পদ্ধতি মানতেই হবে। এই কারণে বললাম আপনারা লিখে রাখেন, পিআর পদ্ধতিতেই বিএনপিরা নির্বাচনে যাবে, যতই এখন বিরোধিতা করুক। তো প্রিয় দর্শক, এই বিএনপি নেতা দুদু যে কথাটা বলেছেন এই বিষয় নিয়ে আবার অসাধারণ একটা বিশ্লেষণ করেছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক লন্ডন থেকে। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
যারা পিআর ও আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চায় তারা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শামসুজ্জামান দুদু সাহেব বলেছে যে পিআর পদ্ধতিতে আওয়ামী লীগকে ফেরত আনার জন্য কাজ করে যাচ্ছে এখন জামাত, এনসিপি, নূরের দল, গণ অধিকার পরিষদ সহ চরমোনাইয়ের ইসলামী আন্দোলন এবং অন্যান্য খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, ইসলামী দলগুলা সহ এবং আরো কিছু বামপন্থী দলও এখানে যুক্ত আছেন যে পিআর পদ্ধতিতে তারাও ভোটটি চাচ্ছেন। এই ভোট চাওয়াকে আওয়ামী লীগকে ফেরত আনার পরিকল্পনা হিসাবে দেখছেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। এই দুদু ভাইয়ের যে বক্তব্য, এই বক্তব্যের উপরে আপনাদের মতামত লিখবেন কমেন্টস করে। আপনারা দুদু ভাইয়ের এই বক্তব্যকে স্বাগত জানাতে পারেন। আবার দুদু ভাইয়ের বক্তব্যের উপরে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে লিখবেন। তিনি বলেন, তারা অন্ধকারের শক্তিকে ফিরিয়ে আনতে চায়, জনগণ এই ষড়যন্ত্র বুঝে গেছে। একই সঙ্গে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি যথাযথ সম্মান জানাতে দেশে একটি গণতান্ত্রিক এবং জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ বলে মত দেন তিনি। জনগণের ভোটে নির্বাচিত সরকার হলেই শহীদদের মর্যাদা দিতে পারবে, নতুবা শহীদরা মর্যাদা পাবে না বলে মনে করছেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু সাহেব। তাই বিএনপি নেতা শামসুজ্জামান দুদু সাহেব যেভাবে বলেছেন, মঙ্গলবার ৮ই জুলাই জাতীয় প্রেস ক্লাবের তুফায়েল হোসেন মানিক মিয়া হলে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আন্দোলন গত বছর শুরু হয়নি, এটি ১৫-১৬ বছরের দীর্ঘ লড়াই। এটি ছিল স্বৈরাচার হটানো, গণতন্ত্র ফিরিয়ে আনা, ভোটাধিকার পুনরুদ্ধারের আন্দোলন। এখন কেউ কেউ পিআর পদ্ধতির কথা বলছেন, এটা নতুন ফাঁদ। জনগণের রায় ছিনিয়ে নিয়ে আওয়ামী লীগকে ফেরত আনতে তারা নতুন পথ খুঁজেছেন, এই চক্রান্ত সফল হবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সাহেব বলেছেন, গণতন্ত্রকে নস্যাৎ করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য এই কাজ করছে। তাহলে এই কাজের প্রধান হলেন জামাত, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগকে ফেরত আনার জন্য এটা করছেন। তারপরে এনসিপি নেতা যারা আছেন তারা, তার মধ্যে নাহিদ ইসলামের কথা আসবে, এনসিপির বর্তমান আহ্বায়ক। তারপরে চরমোনাইয়ের পীরের কথা আসবে, যারা ইসলামী আন্দোলন নামক সংগঠন করে। তারপরে গণ অধিকারের ভিপি নুরুল হক নূর সহ যারা পিআর পদ্ধতি চা, তারা আসলে আওয়ামী লীগকে ফেরত আনতে চা। এখন আওয়ামী লীগকে ফেরত আনতে চা অন্য অন্য সকলের কথা বাদ দিয়ে যদি আমরা দ্বিতীয় আর তৃতীয় বৃহত্তম দলটির কথা বলি, বাংলাদেশের যদি তিনটা সেরা দল থাকে তাহলে একটা হলো বিএনপি, দ্বিতীয় জামাত, তৃতীয় এনসিপি। আমরা এখন নির্বাচনের আগ পর্যন্ত এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বললাম। নির্বাচনের ফলাফলের পরে দেখা যাবে, গণতান্ত্রিক একটি নির্বাচন হয়ে গেলে বোঝা যাবে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড। আপাতত দৃষ্টিতে আমরা ১ নাম্বার বিএনপি, ২ নাম্বার জামাত, ৩ নাম্বার এনসিপি, ৪ নাম্বার ইসলামী আন্দোলন। এই চারটা দলের কথা যদি বলি, ১ নাম্বার বিএনপি বাদ দিলে বাকি তিনটা দলই পিআর চাচ্ছে।
এখন বাকি তিনটা দলের ভিতরে রাজপথে রক্তক্ষয়ী সংঘাতে হাসিনাকে ভারত পাঠিয়েছে এনসিপির নেতৃত্বে। এখন এই এনসিপি পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে হাসিনাকে আবার ফেরত আনতে চাচ্ছেন, যুক্তিটা দিয়েছেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, এখন যারা লাইভে সরাসরি যুক্ত হয়েছেন, পরে যারা দেখবেন লাইভটি তারা কমেন্টস করে আপনার মতামতটা লিখবেন। শামসুজ্জামান দুদু সাহেব যে বলেছেন পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ ফেরত আসবে, এটার পক্ষে যারা হাও লিখতে পারেন, এটার পক্ষে না যারা তারা নাও লিখতে পারেন। হা আর নাতেও আপনাদের মতামতটা পেয়ে যাব আমি। এখানে আরো যা লিখেছে পত্রিকায় আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, যদি কেউ পিআর পদ্ধতি চালু করতে চায় তাহলে সোজাসুজি জাতির সামনে এসে নিজেদেরকে রাজনৈতিক প্রস্তাব তুলে ধরুক, নির্বাচন করুক, জয়লাভ করুক, তারপর পিআর আনুক। কিন্তু বিএনপির ঘাড়ে চেপে কিংবা রাষ্ট্রের ঘাড়ে চাপিয়ে কিছু আদায় করা যাবে না। জাতি এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এখানে একটা পয়েন্ট আছে আপনাদের জন্য। পয়েন্টটা হলো, উনি বলছেন বিএনপির ঘাড়ে চেপে এবং রাষ্ট্রের ঘাড়ে চাপিয়ে। রাষ্ট্রের ঘাড়ে চাপিয়ে হলে ডক্টর মোহাম্মদ ইউনূস আর বিএনপির ঘাড়ে চাপলো কি করে, এটা আমার প্রশ্ন আপনাদের কাছে জানার জন্য, বোঝার জন্য। কারণ বিএনপি কি এখন রাষ্ট্রীয় ক্ষমতায়? বিএনপি কি ধরেই নিয়েছে তারাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে? তাহলে আর নির্বাচনের দরকারটা কি?
সুপ্রিয় দর্শক, আপনারা সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।